সাঁইত্রিশ বছর পর ইংলিশ চ্যানেল পাড়ি দিলেন বাংলাদেশের দুই সাঁতারু। দীর্ঘ সাঁইত্রিশ বছর পর ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন বাংলাদেশের দুই সাঁতারু নাজমুল হক ও হিমেল মাহফুজুর রহমান সাগর। মঙ্গলবার উনত্রিশ জুলাই ষোলো ঘন্টা সাঁতরিয়ে তারা ইংলিশ চ্যানেল পাড়ি দেন। জুলাই মাসের প্রথম সপ্তাহে দুই সাঁতারু লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন। বাংলাদেশ সাঁতার ফেডারেশনের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শাহিন জানিয়েছিলেন, দুইজন একই ফ্লাইটে যাচ্ছেন। ইংলিশ চ্যানেল পাড়ি দিতে যুক্তরাজ্যে গিয়ে অন্তত দশ দিন অনুশীলন করবেন এই দুই সাঁতারু। এর আগে বাংলাদেশের তিনজন সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন। ইংলিশ চ্যানেল অতিক্রমকারী প্রথম এশীয় সাঁতারু ব্রজেন দাস উনিশশো আটান্ন সাল থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে মোট ছয়বার তিনি এই চ্যানেলটি অতিক্রম করেন। তখন এই চ্যালেঞ্জ সবচেয়ে কম সময়ে পার হওয়ার রেকর্ড গড়েছিলেন তিনি। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে আব্দুল মালেক, উনিশশো সাতাশি সালে মোশাররফ হোসেন ইংলিশ চ্যানেল পাড়ি দেন। ইংলিশ চ্যানেলের পানির তাপমাত্রা পনেরো থেকে উনিশ ডিগ্রির মতো থাকে। সেখানে সাঁতরানো যে কোনো সাঁতারুর জন্যই বেশ চ্যালেঞ্জিং।